হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। শুভ রাস পূর্ণিমা সবাইকে। আজকে আপনাদের তপস্যা ভঙ্গ করার দিন। যারা এতদিন এত তপস্যা করেছেন, কৃচ্ছ সাধন করেছেন, হবিষ্যান্ন খেয়েছেন বা ফল খেয়ে ভীষ্ম পঞ্চক ব্রত করেছেন, তো সকলে আজকে ব্রত ভঙ্গ করবেন। যারা দামোদর ব্রত করেছেন তারা দুপুরে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন, আর যারা ভীষ্ম পঞ্চক ব্রত করেছেন তারা সন্ধেবেলায় চন্দ্র উদয়ের পরে প্রসাদ পাবেন। সন্ধ্যাবেলায় এখন মানে সূর্য থাকতে থাকতেই চাঁদ উঠে যায়, 4টা 5টার দিকে এখন সন্ধ্যা হয়ে যায়, চাঁদও উঠে যায়। তো তখন আপনারা ব্রত ভঙ্গ করতে পারেন। আর যারা পারবেন পঞ্চগব্য, গোবর, গোমূত্র, তারপরে হচ্ছে দই, ঘি, আর কি দুধ, তো এই জিনিসগুলো খেয়ে মানে মিলিয়ে মিশিয়ে অল্প করে খেতে পারেন। আর যা যা এতদিন খাননি সব কিছু ভগবানকে দিয়ে প্রসাদ পাবেন। ঠিক আছে, তো আমরা এতদিন আপনারা শুনেছেন এক মাস, তো আজকে আমরা সকলে গীতা শুনি, তাই না? একটু গীতার একটা শ্লোক পড়ি আমাদের নিত্যদিনের যা রয়েছে। আমরা পড়ছিলাম ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ 38 পড়েছিলাম, যে অর্জুন জিজ্ঞাসা করেছিলেন, যোগভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মলাভের পথে বিমূঢ় হয়ে পারমার্থিক ও জাগতিক উভয়ভাবে ব্যর্থতার কারণে আশ্রয়হীন হওয়ার ফলে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবে না? তো এই ব্যাপার নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো এই ব্যাপারটা কাকে জিজ্ঞাসা করছেন? কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন। কেন কৃষ্ণকে এই ব্যাপারটা জিজ্ঞাসা করার কারণ 39-এ বলছে যে তার প্রতি বিশ্বাস, যে তুমি যা বলবে সেটাই সত্য বলে আমি বিশ্বাস করি। 39, এতন্মে সংশয়ং কৃষ্ণ ছেত্তুম অর্হস্য শেষত তদন্য সংশয়স্য ছেত্তা ন উপপদ্যতে। আবার পড়ছি, আপনারাও পড়ুন শ্লোকটার সাথে। এতন্মে সংশয়ং কৃষ্ণ ছেত্তুম অর্হস্য শেষত তদ অন্য সংশয়স্য ছেত্তা ন হি উপপদ্যতে। অনুবাদ: হে কৃষ্ণ, তুমিই কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ, কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না। তো ভগবানকে সে কতটা বিশ্বাস করে, তাই না?
অর্জুন, যে আমি অন্য কাউকে জিজ্ঞাসা করছি না, আমি জানি আমার সংশয় একমাত্র তুমিই দূর করতে পারবে, তাই আমি তোমার কাছে শুনতে চাইছি। তাই জন্য শ্রবণের প্রতি আমরা যখনই শ্রবণ করি আমাদের সেই বিশ্বাসটা, দৃঢ় বিশ্বাসটা থাকা উচিত যে আমরা যে জিনিসগুলো শুনছি সেগুলো অভ্রান্ত, কারণ এগুলো সব ভগবানের কাছ থেকে এসছে, তাই না? গীতা স্বয়ং ভগবান বলেছেন, তারপরে যে ভাগবতম, ভাগবতম ব্যাসদেব লিখেছেন, ব্যাসদেব তো ভগবানের শক্তাবেশ অবতার। তা পুরাণ যত কিছু এসছে সব কিছু ভগবানের থেকে এসছে। তো আমাদেরও সে বিশ্বাসটা অর্জুনের মতন থাকা উচিত যে গ্রন্থে বা শাস্ত্রে যে কোনো কিছু লেখা আছে সেগুলো হচ্ছে অভ্রান্ত এবং সত্য, তাই না? অনেকে দেখা যায় ভগবানের গ্রন্থও মানতে চায় না, আর এগুলো ওরা কি লিখে রেখেছে না লিখেছে, কি করেছে না করেছে কে জানে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু গীতা বা ভাগবতম বা যে জিনিসগুলো রয়েছে এগুলো পরিবর্তিত হয় না। হয়তো ব্যাখ্যাটা এক একজনে মন গড়াভাবে সহজিয়া ব্যাখ্যা করতে পারে, তাই না? তো কিন্তু অ্যাকচুয়াল কথা কখনো মিথ্যা হয় না। তো এটা বলছে শ্রীকৃষ্ণের মতোই চূড়ান্ত এবং সমস্ত সন্দেহ নিরসনের জন্য সেটি প্রকৃত সমাধান, কারণ তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, কিন্তু কেউ তাকে জানতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ ও কৃষ্ণ ভাবনাময় ভক্তেরাই যথার্থ তত্ত্বজ্ঞ। তো সেরকম আমাদেরকে যেরকম ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে, ভগবানের সাথে সাথে ভগবানের ভক্তদের যারা পরম্পরা ধারায় রয়েছেন তাদের উপরে বিশ্বাস থাকতে হবে, কারণ তারা ভগবানের কথাগুলো পরম্পরা ধারা অনুযায়ী সুন্দরভাবে আমাদের কাছে নিয়ে এসেছেন। যেমন আমরা ভাগবতমের মহিমায় পড়ি না, নিগম কল্পতরুর গলিতম ফলম, গলিতম ফল, ফলটাকে তারা কিভাবে নিয়ে এসেছেন হাতে হাতে, ওখানে বর্ণনা আছে যে পরম্পরাক্রমে একটা ফল যদি কেউ গাছ থেকে পাড়ে ফেলে দিল, ফেলে দিলে কি ফলটা ফেটে যেতে পারে, নরম হয়ে যেতে পারে, থেতলে যেতে পারে, কিন্তু সেটা যদি কেউ হাতে হাতে পেরে নিয়ে আসে ফলটা অক্ষত অবস্থায় থাকবে। তো পরম্পরাটা হচ্ছে সেরকম, গাছ থেকে ফলটা হাতে হাতে পেরে নিয়ে আসা হয়েছে। তাই বলা হচ্ছে শ্রীকৃষ্ণ এবং কৃষ্ণ ভাবনাময় ভক্তেরাই যথার্থ তত্ত্বজ্ঞ। আমাদের ভাগবতম গীতার বাণীও শোনা উচিত ভক্তদের কাছ থেকে। এখন তো ফেসবুক ইউটিউবে অনেক ফ্যাশন হয়ে গেছে, অনেকেই করছে, দেখা যায় ক্লাস করছে বা বিভিন্ন কিছু ছাড়ছে, ছোট ছোট বাচ্চারা, অনেক বাচ্চা মেয়েরা বাচ্চা ছেলেরা অনেক কিছু ছাড়ছে, করছে, লোকেরা শুনছে। অ্যাকচুয়ালি আমাদেরকে কি করতে হবে, বুঝতে হবে সে কি কৃষ্ণ ভক্ত, সে কি এই জিনিসগুলো আচরণ করে তারপর প্রচার করছে, বা সে যে জিনিসগুলো বলছে যে তার অনুভব কতটুকু আছে, অনুভব বা উপলব্ধি, নাকি তাকে তুতা পাখির মতো মুখস্থ করে দেওয়া হয়েছে কোনো পালা কীর্তন বা কোনো শ্লোকের অংশ বা কোনো একটা কথা, সে সেগুলো এসে মুখে মুখে বলছে। এর উপর আমাদের উন্নতি অনেকটা নির্ভর করে যে হ্যাঁ, যথার্থভাবে যারা কৃষ্ণ ভক্তিতে রয়েছেন তাদেরকে তাদের কাছ থেকে শুনতে হবে।
তো ভগবান এখানে বলছেন 40 নম্বর শ্লোকে, শ্রী ভগবান উবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে ন হি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। আবার বলছে শ্লোকটা, শ্রী ভগবান উবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে ন হি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, শুভ অনুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না। হে বৎস, কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। তা আমাদের প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম, তাই না? একবারে। এরপর আর অনেকগুলো কথা বলবেন কিভাবে অধপতন হয় না। তো যেটা আমাদের একটা বললাম না কনফিউশন থাকে, ভক্তি জীবন করছি, যদি ভক্তি জীবন করতে করতে আমি পতন হয়ে যাই কি হবে, বা ভক্তি জীবনটা যদি আমি ঠিক মতো না করতে পারি কি হবে, বা ভক্তি জীবন করতে গিয়ে অনেক ধরনের অপরাধ হয়ে যাচ্ছে প্রথম পর্যায়ে, তো কি হবে, ভগবান কি গ্রহণ করবে? বা অনেকে বলে, তাই না, অনেক ধরনের আমাদেরকে বলে, হ্যাঁ হ্যাঁ এরকম ভক্তি কত দেখেছি, বা অতি ভক্তি চুরের লক্ষণ, বিভিন্নভাবে আমাদেরকে কি করে অনেকে ভক্তি করতে চাইলেই দেখবেন আশেপাশের লোকেরা বিভিন্নভাবে ছোট করে কথা বলে, হ্যাঁ এরকম করছি, যদি পরে কোনো ভুল হয় দেখবি তাতে আরও নরকে যাবি, ওই যাবি, তো এই, মানে অনেক কিছু ভয় দেখায়। কিন্তু ভগবান কি বলছেন, ভগবানের কথা আমাদের পূর্ণ বিশ্বাস থাকা উচিত, তাই না? ভগবান বলছেন এখানে, যেটা 38-এ বলছেন, পারমার্থিক জাগতিক উভয়ভাবেই ব্যর্থতার কারণে তারা আশ্রয়হীন হয়ে যায় নাকি, এটা জিজ্ঞেস করছেন। তো ভগবান এইভাবে উত্তর দিয়েছেন যে শুভ অনুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোক ও পরলোকে কোনো দুর্গতি হয় না। সে এই লোকেও কিছু হারায় না, পরলোকেও কিছু হারায় না, তাই না? অনেকে বলে ভক্তি জীবনে এসে আমি এটা হারিয়েছি, ওটা হারিয়েছি। এটা আপনি ভক্তি জীবনের জন্য হারাননি। যদি কোনো কিছু আপনি হারিয়ে থাকেন সেটা আপনার কর্মের কারণে হারিয়েছেন, তাই না? মনে করুন এখন একটা কোনো প্রভু পুরুষ ঘরের যে কর্তা, তিনি ভক্তি জীবনে এসেছেন, তার স্ত্রী তার সাথে সহযোগিতা করছে না। এটা কিন্তু আপনি ভক্তি জীবনে এসে হারাননি, আপনার গোড়াই গলদ ছিল। কারণ আপনি প্রথম থেকে যদি আপনার স্ত্রীর সাথে আপনার ওরকম রিলেশন থাকতো, বা আপনি আপনার স্ত্রীকে ওরকমভাবে পরিচালনা করতে পারতেন, ধর্মের পথে পরিচালনা করতেন, তাহলে আজকেও আপনার স্ত্রী আপনার কথা শুনতো, তাই না? পতিব্রতা নারীর মতো তখন স্ত্রী করছে, স্ত্রীর কথাগুলি শুনতো, হ্যাঁ যে আমার স্বামী এটা করছে, আমার উচিত, আমি হচ্ছে তার সহধর্মী, তাকে ধর্মে সাহায্য করা, করছে না, তাই না? তো এই জিনিসগুলো আমরাই তো কোনো না কোনো জায়গায় দায়ী, ধর্মের দোষ দিয়ে লাভ কি? তখন মনে করেন সন্তানেরা কথা শুনছে না, সন্তানদের দোষ দিয়ে লাভ কি? আমরা তো ছোটোবেলা থেকে ওদের শেখাইনি, বা ছোটোবেলা থেকে এমনভাবে তাদের মানুষ করিনি যে আগের দিনে যেরকম পিতা মাতার কথা শুনতেন, যেমন পরশুরাম তার পিতার কথা শুনে মায়ের গলা কেটে ফেলেছিলেন, তাই না?
মাতা রেণুকার গলা কেটে ফেলেছিলেন। ঘটনা আছে, ঘটনাটা তো আর আপনার 10 মিনিট ক্লাসে বলা যাবে না, পরে কোনো এক সময় বলবো। তো এই হচ্ছে পুত্র সন্তান বা সন্তান। কিন্তু আমাদের সন্তানেরা আমরা বলি কথা শোনে না, তো কোথাও না কোথাও আমরাই তো ফেল। প্রথম থেকে আমরা রাশ টেনে ধরতে পারিনি, সঠিক শিক্ষা দিতে পারিনি, বা সংসারে এরকম শিক্ষা দিতে পারিনি। তো তার জন্য এখন দেখা যাচ্ছে ভক্তি জীবনে আসছে, সেটা বোঝা যাচ্ছে যে সে আমার প্রতি কতটা অনুগত ছিল। অনুগত থাকলে তো আমি ভক্তি জীবনে এসেছি, আমার স্বামীও আমার সাথে ভক্তি জীবনে আসবে, তাই না? ওটা হচ্ছে রিলেশন। তো যে যাকে ভালোবাসে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকলে যদি কেউ কাউকে ভালোবাসে তাহলে সে তাকে যে কোনোভাবেই সাপোর্ট করে, করে না? আমি তো দেখেছি, আমি যখন ভক্তি জীবনে এসেছি আমার স্বামী ভক্ত ছিল না প্রথমে, কিন্তু সে আমাকে সবসময় সাপোর্ট করতো, অন্তত হ্যাঁ তুমি করো, আমি তোমাকে বাধা দেবো না। এবং অবশেষে সে থাকতেও পারলো না, শুনতে বাধ্য হয়েছে যে না, স্ত্রীটা জিনিসটা ভালোবাসে আর জিনিসটা সে খারাপ করছে না, সেটা প্রথম থেকে স্বীকার করতো, ভালো জিনিস করছো, এবং একটা সময় সে জিনিসটা করছে। তো এখন আমি তার সহধর্মিণী হয়ে গেছি, এখন সে করছে, আমি তাকে হেল্প করি, তাই না? তো ব্যাপারগুলো অ্যাকচুয়ালি এরকম, আমরা ইহলোকেও কিছু হারাই না, পরলোকের তো প্রশ্নই আসে না হারানোর। আপনি যদি কিছু ধর্মকর্ম করেন, যাই করেন, তাই না, যতটুকু করছেন ততটুকুই আপনার থাকছে। আপনি 2 টাকার ধর্ম করলে আপনার 2 টাকার ব্যালেন্স জমা হচ্ছে, আপনি 1000 টাকার ধর্ম করলে আপনার 1000 টাকার ধর্ম জমা হচ্ছে। টাকা দিয়ে কথা না, এটা হচ্ছে অ্যামাউন্টের কথা। যেমন আপনি যদি 2 মালা জপ করেন আপনার সেই ব্যালেন্স জমা হচ্ছে, আপনি যদি 16 মালা জপ করেন আপনার 16 মালার ব্যালেন্স জমা হচ্ছে, তাই না? তো সেটা আপনার উপরে নির্ভর করছে সেটা কি হচ্ছে না হচ্ছে। কিন্তু পরলোকেও এই জিনিসগুলোর কোনো ক্ষতি হয় না, আর ইহলোকেও হয় না। আপনি মনে করছেন আত্মীয় স্বজনগুলো দূরে সরে গেছে, আপনার কপাল ভালো, আপনি সময় থাকতে তাদের আসল চেহারাটা দেখতে পেয়েছেন। কারণ এরা কেমন আত্মীয়, কেমন লোকজন, যারা আপনি কৃষ্ণ ভক্তি করছেন দেখে সরে গেল। অর্থাৎ ওই যে মহারাজ ক্লাসে বলছিল, আমি সবাইকে শেয়ার করেছিলাম, ভোগে বাধা পড়েছে, আত্মীয় স্বজন আসছে না কেন, আসলে এখন আর খেতে পারবে না ওগুলো, ভোগে বাধা পড়েছে। ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়া অপরিত চেতসাম, সেটাই তো হচ্ছে, তাই না? ভোগের গর্বে তারা মগ্ন হয়ে ভোগ এবং ঐশ্বর্য করছে, এত আসক্ত, তারা কি মনে করছে তাদের তয়া অপরিত চেতসাম, চেতনা অপহৃত হয়ে গেছে। তো এরকম আত্মীয় স্বজন যারা শুধুমাত্র স্বার্থের জন্য আমার কাছে আসবে, এখন স্বার্থ পাচ্ছে না বলে আমার কাছে আসছে না, তারা থাকার থেকে না থাকাই ভালো নয় কি? কি মনে হয় আপনাদের? জানাবেন যে পরলোকে ইহলোকে অনেক কিছু বললাম যে আপনাদের অ্যাকচুয়ালি কি ক্ষতি হচ্ছে না ভালো হচ্ছে, ঠিক আছে? এবং বলছে কল্যাণকারী কখনো অধোগতি হয় না, তো কি গতি হয় সেটা আমরা ডিটেলসে পরবর্তী শ্লোকগুলোতে পড়ব, ঠিক আছে? হরে কৃষ্ণ, সবাইকে আবার শুভ রাস পূর্ণিমার শুভেচ্ছা।